আজকে আমি ছোট্ট ছোট্ট সোনামণিদের জন্য নিয়ে আসলাম হোমমেড সেরেলাক বা সিরিয়াল বানানোর রেসিপি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। চলেন তাহলে রেসিপিতে চলে যাওয়া যাক। এখানে আমি ফার্স্টে হাফ কাপ পরিমাণের কাঠবাদাম নিয়ে নিলাম, আর আমি সব কিছুই একই কাপ দিয়ে একই পরিমাণের নিব। আর এরপর নিয়ে নিলাম কাজু বাদাম, আর তারপর চীনা বাদাম। এখন দিয়ে দিতেছি হাফ কাপ পরিমাণের খেজুর। খেজুরটা কিন্তু নরম খেজুর না, এই খেজুরটা শক্ত খেজুর। এই খেজুরটা আমি আমার বাচ্চার সেরেলাক বানানোর কাজে ব্যবহার করে থাকি। এরপর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণের কিশমিশ। আমি ড্রাই ফ্রুটগুলা এই কয়টাই ব্যবহার করব সেটাই আপনাদেরকে দেখাইতেছিলাম। এরপর আমি নিয়ে নিতেছি হাফ কাপ পরিমাণের লাল চাল, আর তারপরে হাফ কাপ পরিমাণের পোলার চাল। এরপর দিয়ে দিব আবার হাফ কাপ পরিমাণের আমরা যে ভাত খাই সেই ভাতের চাল। আমি এখানে তিন ধরনের চাল ব্যবহার করতেছি, আপনারা চাইলে দুই ধরনের বা এক ধরনের চাল দিয়েও ব্যবহার করতে পারেন। আর এরপর দিয়ে দিতেছি হাফ কাপ পরিমাণের মুগের ডাল। আমি একই কাপ দিয়েই সবগুলা জিনিস নিয়ে নিতেছি। তারপর দিয়ে দিলাম মসুরের ডাল। আর পোলার চালটা দিলে খেতে একটু বেশি ভালো লাগে, সেন্ট আসে, এর জন্য আমি পোলার চালটা দিয়ে নিচ্ছি। আর এরপর দিয়ে দিলাম বুটের ডাল, এরপর দিয়ে দিলাম গম, আর তারপর দিয়ে দিলাম ভুট্টা। আর এরপর আমি এখানে সাগুদানাটা যেহেতু ধোয়া যাবে না, এর জন্য আমি এই যে আলাদা একটা বাটির মধ্যে এখানে রেখে দিব, সেটা আপনাদেরকে দেখাইতেছিলাম। আর সবগুলো উপকরণ এখন আমি খুব সুন্দর করে ধুয়ে নিব। এই যে সাবুদানাটা আমি আলাদা করে একটা বাটির মধ্যে ঢেলে রেখে দিতেছি। আর এখন সবগুলা উপকরণ আমি খুব ভালো করে মিশিয়ে নিব। আর কি কি নিয়েছি সেটা আরেকবার আপনাদেরকে দেখাইতেছিলাম আমি। এখানে সব ড্রাই ফ্রুট ছিল, আর এখানে সব ধরনের ডাল, চাল, গম, ভুট্টা এগুলো ছিল। সব কিছু খুব ভালো করে মিশিয়ে এরপর আমি একটি বাটির মধ্যে নিয়ে নিতেছি। বাটির মধ্যে নিয়ে আমি এগুলো এখন খুব ভালো করে ধুয়ে নিব। যে পর্যন্ত ডাল, চাল, গম থেকে ময়লা বের হবে সেই পর্যন্ত আমি পানি পরিবর্তন করে ধুতেই থাকবো। আপনারা পানিটা দেখলেই বুঝতে পারবেন যে এই খাবারগুলো কতটা নোংরা ছিল। অনেকেই হয়তো বা টাওয়েল দিয়ে মুছে তারপরে এই সেরেলাকটা বানিয়ে থাকেন, কিন্তু আমার যেহেতু বাচ্চা খাবে, আমার টাওয়েল দিয়ে মুছলে ভালো লাগে না। এর জন্য আমি যে পর্যন্ত পানি বের হয় সেই পর্যন্ত আমি ধুইতে থাকি। যে আপনারা এখন দেখলে বুঝতে পারতেছেন যে সব কিছু খুব সুন্দর করে পরিষ্কার করা হয়ে গেছে। এরপর আমি পানি ঝরিয়ে একটি ছাঁকনির মধ্যে খুব সুন্দর করে ঝরিয়ে নিব, যাতে কোনো পরিমাণের পানি না থাকে। যে এখানে আমি ছাঁকনির মধ্যে ঝরা দিয়ে দিলাম। এরপর আমি একই পদ্ধতিতে ভুট্টা আর বুটের ডালটাও আমি খুব সুন্দর করে ধুয়ে নিছি। আর এরপর সব ধরনের যে ড্রাই ফ্রুটগুলো আমি ধুয়ে নিতেছি পানি পরিবর্তন করে। আর তারপরে সবগুলা আমি ছাঁকনির মধ্যে ছেঁকে নিয়েছি। খুব ভালো করে ঝরানো হয়ে গেলে এরপর আমি একটি পাত্রের মধ্যে খুব সুন্দর করে চাল ডালগুলো ছড়িয়ে নিতেছি।
এরপর আমি একই পদ্ধতিতে বড় বড় থালার মধ্যে আমি সব কিছু খুব সুন্দর করে ছড়িয়ে দিতেছি, যাতে খুব সুন্দর করে শুকাইতে পারে। আপনারা দেখলেই বুঝতে পারতেছেন আমি সব কিছু এখন নিয়ে চলে যাব ছাদে। এখন দেখাইতেছিলাম যে এইভাবে আমি সব কিছু রেডি করে নিয়েছি। প্রত্যেক মাসে আমি এই কাজটাই করি। আর এই যে সাবুদানাটা আমি ধুয়ে নিয়ে এখানে রেখে দিছি। আর এরপর ছাদে নিয়ে চলে আসলাম। ছাদে এসে তারপরে যে একটা ওড়না দিয়ে ঢেকে আমি সবগুলা শুকাতে দিলাম। একদিন আমি রোদ্রে দিব। একদিন শুকা দেওয়ার পরে এই যে এরকম হয়েছে। এখন এগুলো পরবর্তী প্রসেসিংয়ে আমি চলে যাব। আর খেজুরটা যেহেতু শক্ত আর ভিতরে বিচি আছে, এর জন্য আমি খেজুরটা কেটে ছোট ছোট টুকরো করে নিছি আর বিচিগুলা আলাদা করে ফেলে দিয়েছি। এরপর বাদামগুলো আমি খুব ছোট ছোট টুকরো করে নিছি, যাতে খুব সহজে ভেজে নিতে পারি আর ব্লেন্ড করার সময় যাতে কোনো সমস্যা না হয়। এরপর চুলার উপরে একদম লো আছে একটা প্যান বসিয়ে রাখছিলাম। এখন প্যানের উপরে দিয়ে দিলাম আমি সবগুলা বাদাম। বাদাম দিয়ে আমি খুবই অল্প আছে এখন সুন্দর করে ভেজে নিব। আর এদিকে বাদামগুলো হতে থাক। আরেক চুলার উপর আমি বুটের ডাল আর আটাগুলা দিয়ে দিলাম। এখন খুবই অল্প আছে, আমি সবগুলো সুন্দর করে ভেজে নিব। 6 মাস বয়স থেকে আমার বাচ্চাকে আমি অল্প অল্প করে ট্রাই করেছি। একবারে সব কিছু একত্রে দেওয়া যাবে না। 6 মাস যখন বাচ্চার বয়স থাকবে তখন নর্মাল চালের সুজির সাথে আমি ফার্স্টে খেজুরের পেস্ট করে ওইটা খাইয়েছি। তারপরে 3 দিন বাদামের গুঁড়া করে যে কোনো একটা বাদাম গুঁড়া করে খাইয়েছি। এইভাবে করে সব কিছু দেখেছি আগে পেটের সয় কিনা, এরপরে আমি এভাবে সেরেলাকটা বানানো শুরু করে দিছি। 8 মাস বয়স থেকে আমার বাচ্চা এখন আলহামদুলিল্লাহ 19 মাস বয়স, এখন পর্যন্ত সে এই খাবারটা প্রতিদিন একবার করে খায়। বাদামটা যেহেতু আমি ছোট ছোট টুকরো করে নিয়েছিলাম, ভাজতে খুব বেশি সময় লাগে নাই। বাদামটা আমি এক সাইডে রেখে দিলাম। এরপর বাদামের প্যানের মধ্যে আমি এই যে ভুট্টার ডালটা দিয়ে দিলাম, খুব সুন্দর করে আস্তে জালে ভেজে নিতেছি। এখন এটাও হয়ে গেল। আর এরপরে আমি যে চাল, ডাল, গম, ভুট্টা এগুলো ছিল সেগুলো আমি খুব ভালো করে ভেজে নিতেছি। আপনারা দেখলে বুঝতে পারবেন। এটা একটু ধৈর্য নিয়ে ভাজতে হবে। বেশি জোরে জাল দিলে দেখা যায় যে চাল ডালগুলো পুড়ে যাবে, খেতে তিতা তিতা লাগবে, তখন বাচ্চা খেতে চাইবে না। এরপর সব কিছু সুন্দর করে ভাজা হয়ে গেলে আমি এখানে সাবুদানাটাও খুব সুন্দর করে ভেজে নিতেছি। বাচ্চারা সারাদিন যদি কোনো খাবার খেতে নাও চায়, একবেলা যদি এই খাবারটা খায় তাও আমার মনে হয় পুষ্টির অভাব হবে না। আর আমি আমার বাচ্চাকে প্রত্যেক দিন একবেলা খাওয়ানোর চেষ্টা করি। এখন খুব সুন্দর করে ব্লেন্ড করে নিতেছে। আর বাজারে কেনাগুলো আমার কাছে খুব বেশি ভালো লাগে না, এর জন্য আমি ঘরেই বানিয়ে থাকি। আর আমি যে যে উপকরণ দিছি সেইগুলাই যে দিতে হবে এমন কোনো কথা নেই। দেখা যায় আপনারা 3-4টা উপকরণ দিয়েও বানাইতে পারেন। আমি তো এখানে 14টা উপকরণ দিয়ে হোমমেড সেরেলাক বানিয়ে নিছি। আপনারা চাইলে 4-5টা উপকরণ দিয়েও বানিয়ে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকে আমার ভিডিওটি কেমন লাগলো সবাই জানাবেন।